মধ্যে যখন প্রকাশ পেয়ে যাবে, আল্লাহর নবী বলেন চার শ্রেণীর আযাব হবে। এরপরে আল্লাহ তাআলা কিয়ামতের বড় বড় আলামত শুরু করবে। দাজ্জালের আগমন হবে, দাব্বাতুল আরদ নামে একটা জন্তু পৃথিবীর জমিনে পাঠাবে, দাজ্জাল দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিয়া পুরা পৃথিবীটাকে ধ্বংস করে দিবে। ছোট ছোট আলামত সর্বনিম্ন কয়টা? দশটা। এক নম্বর, সরকারি মাল নিজের মাল মনে করবে। বর্তমান সমাজে আছে না নাই? আ এই কথা বলতে গেলেই তো হুজুররা হয়ে যায় খারাপ। এই কথা বলতে গেলেই ডাক দেখো হুজুর রাজনীতির আলাপ করেন না। আমি করলাম না, আল্লাহ রাসূল বলেছেন। আমি বলছি না, আল্লাহ রাসূল বলছেন। আজকে নয়, পনেরোশো বছর আগে কিয়ামতের যেই ভবিষ্যৎবাণী করে গিয়েছে, আজ আমরা বাংলার জমিন নয়, সারা বিশ্বের মধ্যে আজ দেখতে পাচ্ছি যারাই এই ক্ষমতার চেয়ারে বসে জনগণের জন্য বরাদ্দকৃত টাকা নিজের পকেটে ভরে সুইস ব্যাংকে জমা করে রাখে। কথা বলেন ঠিক কি ঠিক না? আঙ্গুল ফুলে আগে হতো কলা গাছ, এখন হয় বট গাছ। কথা ঠিক না? এই জন্য দেখবেন নেতা হওয়ার জন্য কত মারামারি। কি কথা ঠিক কিনা? আপনাদের কালিহাতীতে মনে হয় এটা নাই, মনোনয়ন পাওয়ার জন্য মনে হয় মারামারি আর গুতোগুতি নাই। এলেঙ্গার লোক দিল কেন, ওই জায়গাতে নিতে হবে, না হইলে হবে না, আন্দোলন কর, মার, কথা কন ঠিক কি ঠিক না? কেন ওরা ভালো করে জানে, যদি ওইখানে যাওয়া যায় সরকারি মাল জনগণের জন্য বরাদ্দ হবে, হবে এক কোটি, দেব এক লাখ নিরানব্বই লাখ পকেটে। এটাই বর্তমান নোংরা রাজনীতি চলে, এটাই বর্তমান সমাজের ভিতরে প্রচলিত। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যখন মানুষ সরকারি মালরে নিজের মাল মনে করে খাওয়া ভক্ষণ করা শুরু করবে, সরকার দিয়েছে রিলিফের চাল, তাও দেখবেন গোডাউনের ভিতরে ভরা। বন্যা দুর্গত এলাকার মধ্যে সরকার দিয়েছে টিন, তাও দেখবেন তার গোডাউনের ভিতরে ভরে রাখছে। এইরকম লোক আছে না নাই? আল্লাহর নবী বলেন, যখন তোমরা এই আলামতগুলো দেখবা, সাথে সাথেই মনে নিবা কিয়ামত বেশি দূরে না, কিয়ামত বেশি দূরে না, কিয়ামত অতি সন্নিকটে। আর কিয়ামতের আলামত হিসেবে কিয়ামতের সতর্কবাণী দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে একটু সতর্ক করে দেয়। এ বাংলাদেশের মানুষ, কালিহাতীর মানুষ, তোমাদেরকে সতর্ক করছি মাত্র পাঁচ পয়েন্ট পাঁচ দশমিক দুই পয়েন্টের ভূমিকম্পের মাত্রা যদি এরকম হয়, যখন একশো পার্সেন্ট ভূমিকম্পের মাত্রা হবে তখন কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখো। এই দুনিয়ার কোনো কিছুই তো তুমি সঙ্গে নিয়ে যাইতে পারবা না।
কিছু যাবে?
কিছু যাবে, সব রেখে চলে যাবে, শুধু যাবে যে নেক কাজ করে গিয়েছে কিয়ামত
সব রেখে চলে যাব। শুধু যাবে যে নেক কাজ করে গিয়েছি, কিয়ামত পর্যন্ত আমার আপনার আমল নামায় পৌঁছাতে থাকবে।
আমলনামায় পৌঁছাতে থাকবে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহর নবী বলেন দ্বিতীয় নম্বর, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের মাল যখন গনিমত মনে করে খেয়ে ফেলবে। কারোর কাছে আপনি পাঁচশো টাকা দিয়েছেন কর্জ হিসেবে, ভাই দিয়ে দিয়েন, দুই দিন পরে দেখবেন কর্জ দেওয়ার সময়, ঋণ দেওয়ার সময়, একজন মানুষরে হাওলাত দেওয়ার সময় নিজের বড় মহান মনে হয়, চাওয়ার সময় বড় ফকির মনে হয়। একটা বারে দিবেন, দেখবেন এক মাস ধরে তার পিছে পিছে ঘুরবেন, কিন্তু টাকা দেওয়ার কোনো খবর নাই। এক মাস পরে ডাক দিয়ে বলে, কেডা তোর টাকা নিয়েছে, দেব না, পারলি যা করবি কর। আসেনি আপনাদের অঞ্চলে? আমানত রক্ষা করবে না। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ, মুনাফিক কারা জানো? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শুনো, মুনাফিকের তিনটা আলামত, তার মধ্যে একটা আলামত হলো আমানত রক্ষা করবে না। ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত করবে, আমানতকে গনিমত মনে করবে। যারা আমানত রক্ষা করতে পারে না, এরা দুনিয়ার মধ্যে কোনোদিন মুমিন বান্দা হইতে পারে না, এরা হলো মুনাফিক। আজ এই জন্য দেখবেন কেউ কাউরে টাকা কর্জ দিতে চায় না, কিন্তু সুদ দিয়ে দেয়। আছে? কথা কয় না। আমার ওয়াজ মনে হয় ভালো লাগতেছে না। ওই আসমানের উপরের কথা জমিনের নিচের কথা কইলাম, কান্দে কেটে সব দাড়ি মুবারক বাসায় নিয়ে বাড়ি যে কালকে সুদ খেলেন, এই ওয়াজ দিয়ে ফায়দা কি? কথা কন ঠিক কি ঠিক না? সুদে কারবার আসেনি আপনাদের অঞ্চলে? এর নগদ একবার কি বলে কাঁচা টাকা, একজন বৈশা বৈশা খায় আমার এলাকার, জিজ্ঞাসা করলাম এই লোকটারে তো কোনোদিন কাজকর্ম করতে দেখে নেই, পাই কই খাই কই? বলে হুজুর ওই যে পাঁচ বছর বিদেশ ছিল তো, বিদেশ থেকে কিছু টাকা ইনকাম করে এখন ওখান থেকে ফলাচ্ছে, টাকায় টাকা জমাচ্ছে। যেমন ধান রুয়ে দিলে, ধানের বীজ রুয়ে দিলে যেরকম ধান গজায়, ওইরকম টাকা গুনে দিলে ওইরকম টাকা গজায়। টাকার গাছ হলো সুদে কারবার। কথা বলেন ঠিক কি ঠিক না? এলা হলো টাকার গাছ।
টাকার গাছ
অবাক হয়ে গেলাম, কিরকম দেয়?
কীরকম দেয়?
বলে আপনি বিপদে পড়েছেন, দশ হাজার টাকা নিছেন, প্রত্যেক সপ্তাহে এক এক হাজারে একশো করে দিতে হবে, তাহলে দশ হাজারে কত হলো?
দশ হাজার টাকা নিয়েছেন, এক হাজারে একশো করে দিতে হবে, দশ হাজারে কত হলো?
এক হাজার। একদিন এক সালিশে গেলাম, আমারে নিয়ে গেছে, চলো মুফতি সাহেব একটা সালিশ করে আসি।
এক সালিশে গেলাম, আমার নিয়ে গেছে, একটা সালিশ করে আসে।
সুদে টাকা নিয়েছিল একজন ব্যক্তি, খুব অভাবে পড়ে তিরিশ হাজার টাকা নিয়েছিল।
অভাবে পড়ে টাকা নিয়েছিল, ওই লোকটা দিতে দিতে দিয়ে ফেলাইছে, এরপরে এক লাখ বাইশ হাজার টাকা পাবে।
ওই লোকটা সুদ দিতে দিতে সত্তর হাজার দিয়ে ফেলাইছে, এরপরেও এক লাখ বাইশ হাজার টাকা পাবে।
কথা মনে হয় বুঝেন নাই।
কথা মনে হয় বুঝেন নাই।
দিতে দিতে সত্তর হাজার দেশে, আরো কত পাবে?
দিতে দিতে সত্তর হাজার দেশে আরো কত পাবে?
মূলধন দিছিল কত?
মূলধন দিছিল কত?
মাত্র তিরিশ হাজারে, এক লাখ বাইশ পাবে, আরো সত্তর হাজার দিয়ে দিছে।
তিরিশ হাজারে বাইশ পাবে, আরো সত্তর হাজার দিয়ে দিছে।
এটা হলো টাকার গাছ। কথা কন ঠিক কি ঠিক না? এই কারণে আজকে কেন দিতে চায় না, আজকে কর্জ দিতে চায় না, কারণ কর্জ দিলেও আমরা তো ভালো না।
আমরা তো ভালো না।
কর্জ দিবে কিন্তু কর্জের টাকা খোঁজ তার তারা খোঁজ করে দিবে না, তালাশ করে দিবে না।
খোঁজ করে তালাশ করে দিবে না,
কিন্তু দেখবেন সমিতির থেকে টাকা তুলে যেভাবে হোক কিস্তি দেওয়া লাগবে।
কিস্তি দেওয়া লাগবে।
আসেনি সমিতি আপনাদের অঞ্চলে?
আসেনি সমিতি আপনার বাজারে যদি একশো দোকান হলো কিস্তির দোকান।
বর্তমান বাজারে যদি একশো দোকান থাকে তার নব্বইটা হলো কিস্তির দোকান। এমন কোন পরিবার নাই যেই পরিবারের মধ্যে দুই একজন কিস্তির টাকা উঠায় নাই।
টাকা উঠায় নাই।
ইবাদত বন্দেগী কেন কবুল হয় না?
কেন কবুল হয় না?
আল্লাহর গজব কেন আসে?
গজব কেন আসে?
আল্লাহ তাআলা কেন ভূমিকম্প দেয়?
ভূমিকম্প
আল্লাহ তাআলা কেন ঝড় বাদল দেয়? আর ডাক দিয়ে কোন হুজুর দোয়া করেন, এখন দোয়া করলাম কাজ হয় না।
দোয়া করেন,
কয় বর্তমান হুজুরগের মুহি দাঁড় নাই, বর্তমান হুজুরগের মুহে দাঁড় নাই।
দাঁড় নাই,
দাঁড় হইবে কেমনে? এলাকার মধ্যে তো অবস্থা খারাপ।
অবস্থা
কথা কন ঠিক কি ঠিক না? আপনাদের মসজিদের ইমাম সাহেবরে কি বাড়ি বাড়িতে খাওয়ান নাকি হুজুর নিজে খায়?
বাড়ি বাড়িতে খাওয়ান নাকি হুজুর নিজে খায়?
হ্যাঁ, বোর্ডিং এ।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, তাও তো বোর্ডিং এর তে খায়।
বোর্ডিং এর খায়।
এলাকার সব সুদখোর প্রত্যেক বাড়িতে হুজুর রে খাওয়াচ্ছে। ওই হুজুরের মুহিয়ার দাঁড় থাকবে কোন জায়গার থেকে? কথা কন ঠিক কি ঠিক না? কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ। ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। যাকাত দিতে চাবে না, যাকাতরে ট্যাক্স মনে করবে। লক্ষ লক্ষ টাকার মালিক, যাকাত যদি কেউ চাইতে যায় ফকির মিসকিনরে তাড়ায়া তাড়ায়া খেদায়া দেয়। এই যে আপনাদের চিনামোড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, রমজান মাসে যাকাত আদায় হয় কি হয় না? রমজান মাসে যাকাত আদায় হয়। এই যাকাতের টাকা যখন চাইতে গেছে, এলেঙ্গা বাজারের মধ্যে একটা দোকানে দেখবেন দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, হুজুরগের আর আসার খবর সময় নাই। কিন্তু নিয়ম কিরে বাজান, আপনার উপরে যাকাত ফরজ, আপনার মাদ্রাসায় এসে দিয়ে যাওয়া ফরজ, গরিবের বাড়ি বাড়ি গিয়ে দিয়ে যাওয়া ফরজ। গরিব কেন আপনার বাড়ি যাবে? যাকাত কিন্তু এটা গরিবের হক। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। এই যাকাতের অর্থ যদি নিজের অর্থের থেকে আলাদা না করে ফেলেন, আল্লাহ তাআলা কোটি কোটি টাকা তোমার জন্য হারাম করে দিবে। এই যাকাতকে আজকে ট্যাক্স মনে করা হয়। বন্ধুরে, সব থেকে বেশি যেই জিনিসটা আমাদের সমাজের ভিতরে চলে, আল্লাহর নবী বলেন, ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মুহু। যে দেখবা কিয়ামতের আগে যখন আযাব গজব আসবে, দেখবা এলাকার মধ্যে স্বামী তার স্ত্রীর ভক্ত হবে, মা বাবার বিরোধী হবে।
নাই আপনাদের কালিহাতিতে?
নাই আপনাদের কালিহাতিতে।
স্ত্রী যা কয় হোম মিনিস্টার, ও দুনিয়ার কারুর কথা শুনুক আর না শুনুক, তার কথা শুনতে হবে।
স্ত্রী যা হোম মিনিস্টার, তার কথা শুনতে হবে।
বুড়ার বুড়ি যখন হয়ে যায় মা বাবা বৃদ্ধা বা বৃদ্ধ হয়ে যায়, তখন মা বাবা হয় বুড়ার বুড়ি আর বউ হয়ে যায় বড় আপন।
হয়ে যায় মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বুড়ি আর বউ হয়ে যায়।
কথা কন ঠিক কি ঠিক না? এটাই বলে আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মা বাবার থেকে নিজের দিলকে উঠায়া স্ত্রীর প্রতি দিল বসাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজের ভিতরে আযাব আর গজব দিয়ে রাখবে।
এটাই আযাব আর গজব।
কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই মা বাবা আমার জন্য কত বড় দামি। পৃথিবীর জমিনের মধ্যে যত কিছুই আছে না কেন, যত মানুষ আছে না কেন, সব থেকে দামি হলো মা, সব থেকে দামি হলো বাবা। এই মা বাবা যদি তোমার উপরে ওয়ারাজি থাকে, তুমি যত ইবাদত আর বন্দেগি করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবাদত বন্দেগি কখনোই কবুল করবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হকের সাথে মা বাবার হক নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার মানুষ, যখন তোমার মা এবং বাবা বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে যায়, খবরদার খবরদার, ওই মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না, ওই মা বাবাকে কষ্টদায়ক কোনো কথা বলবা না। ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এমন কোনো কথা বলবা না যেই কথার দ্বারা মা আহ শব্দ উচ্চারণ করে, যেই কথার দ্বারা বাবা উফ শব্দ উচ্চারণ করে। এ কলিজার টুকরা বাজান, এ টাঙ্গাইলের মুসলমান, আজকে মা তোমার কাছে ভালো লাগে না, আজকে বাবা তোমার কাছে ভালো লাগে না। এই মা বাবা যাদের নাই তাদের কাছে শুনে দেখো, মা নাই দুনিয়া অন্ধকার, বাবা নাই দুনিয়া অন্ধকার। কথা বলেন ঠিক কি ঠিক না? এই মা দুনিয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া বড় নিয়ামত, মা বাবা দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া বড় বরকত। আল্লাহর নবী বলেন, বান্দা আমার উম্মতেরা রে, তোমাদের মা যদি তোমার উপরে রাজি আর খুশি থাকে, আমি নবী ওয়াদা করে গেলাম, ওই মা বাবা যদি রাজি আর খুশি থাকে, দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি, আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য বিধান জারি করে দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ব্যতীত আর কারোর ইবাদত করবে না, আমি আল্লাহ ব্যতীত আর কারোর কাছে মাথা নত করবে না, আমি আল্লাহ ব্যতীত আর কারোর কাছে তোমার মাথাকে নোয়ায়া দিবে না। আর দ্বিতীয় নম্বর মনে রাখবা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সব সময় সদ্ব্যবহার করবা, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, এই মা এবং বাবা তোমার জান্নাত আর জাহান্নাম। মা বাবা কথা কয় না, মা বাবা জান্নাত আর জাহান্নাম। মা যদি তোমার জন্য দোয়া করে দেয়, আল্লাহর নবী বলেন মায়ের দোয়া কখনো বিফলে যায় না। মা যদি নেক দোয়া করে সেটাও যেমন কাজে লেগে যায়, মা যদি বদদোয়া করে সেটাও কিন্তু কারেন্টের মতো কাজে লাগে। এ কলিজার টুকরা বাজান, মাকে যদি অরাজি করো দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবী বলেন এক নম্বর শাস্তি হবে, এই দুনিয়ার জমিনের মধ্যে ওই লোকটা যখন বিদায় নিয়ে যাবে ওই লোকটার মুখে কালেমা নসিব হবে না, বেঈমান হয়ে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, কালেমা নসিব হবে না। আল্লাহ মরণের সময় জবান বন্ধ করে দেবে, বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার গভীর মনোযোগ, আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আন, বদরের যুদ্ধের একজন সাহাবী। আল্লাহর নবী বলেন, বদরের যুদ্ধে যারা শরীক হয়েছে তারা জান্নাতি। যারা বদরের যুদ্ধে শরীক হয়েছে, যেই তিনশত তেরো জন সাহাবী, এরা আল্লাহর জান্নাতে যাবে। এই তিনশো তেরো জনের মধ্যে একজনের নাম ছিল আলকামা, আল্লাহ রাসূলের জলিল কদর একজন সাহাবী, বড় বুজুর্গ, আল্লাহ রাসূলের পাশে পাশে থাকতেন। হঠাৎ করে একদিন আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা, হযরতে আলকামার বিবি দৌড়ে আল্লাহ রাসূলের কাছে আসছে, পর্দার অন্তরাল থেকে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ডাক দিয়ে বলে কে? বলে আমি আপনার জলিল কদর সাহাবী, আপনার পছন্দের সাহাবী আলকামার স্ত্রী। বলে কয়েকদিন পর্যন্ত আলকামারে দেখি না, আলকামা কই, আলকামা কই? পর্দার অন্তরাল থেকে বিবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার খবর দেওয়ার জন্যই তো আপনার কাছে এসেছি। বলে আলকামার কি হয়েছে একটু বলো। বলে আলকামা তো মরণাপন্ন অবস্থায়, আলকামা তো যাই যাই অবস্থায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবান বন্ধ, কথা বলতে পারতেছে না, চোখের থেকে শুধু টপ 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 করে পানি জড়াইতেছে। আল্লাহর নবী হযরতে বেলাল সহ দুইজন সাহাবীকে পাঠালেন, ও বেলাল যাও, আলকামার কাছে যাও, আলকামার পাশে গিয়া কালেমার তালকিন করতে থাকো। তোমাদের কথা শুনে যদি আলকামা কালেমা পড়ে নেয়, আলকামা ইমানদার হয়ে দুনিয়ার থেকে বিদায় নেবে আর আল্লাহর জান্নাতে চলে যাবে। হযরতে বেলাল গেলেন, আলকামার পাশে গিয়া বসলেন। আলকামা চোখের পানি টপ টপ করে ফেলায়, কথা বলার চেষ্টা করে কিন্তু আলকামার জবান বন্ধ। হযরতে বেলাল কালেমার তালকিন দেয়, আলকামা কথা বলতে পারতেছে না। দীর্ঘক্ষণ পর্যন্ত এরকম থাকা অবস্থায় হযরতে বেলাল চিন্তা করলেন, এই অবস্থা যদি চলতে থাকে আর এই অবস্থায় যদি আলকামা দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, আলকামা তো নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। একটা দৌড় দিয়া বেলাল আল্লাহর নবীর কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কত চেষ্টা করলাম কিন্তু আলকামারে কালেমা পড়াইতে পারলাম না, আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা তো কথা বলতে পারতেছে না, আপনি চলেন দেখি আপনার কথার দ্বারা আলকামার জবান খুলে নাকি। আল্লাহর নবী নিজে চইলা গেলেন, আলকামার পাশে গিয়ে নিজে আল্লাহর নবী কালেমা পড়ায়, আল্লাহর নবী নিজে কালেমা পড়ে তালকিন দেয়, আলকামা তারপরে জবান খুলতে পারে না। এ কালিহাতী এলাকার মুসলমান, যেই নবী হাতের আঙ্গুলের ইশারায় আসমানের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবীর একটা কথার দ্বারা আবু জাহেলের হাতের ভিতরের পাথরের জবান খুলে কথা বলা শুরু করে দেয়, ওই নবী নিজে কালেমা পড়াইতেছে, আলকামা কথা বলতে পারে না। আল্লাহর নবী বুঝলেন গুড়াই গন্ডগোল লাগাই পানি ঢেলে কি হবে। ডাক দে বলে, ও আলকামার বিবি, আলকামার মা অথবা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে নাকি? ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা অনেক আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা গেছে, আলকামার মা এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছে। বলে কই একটু আমার পাশে পাঠানো যাবে? ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা তো আমাদের সাথে থাকে না, আলকামার মা ওই যে দেখেন জঙ্গলের ভিতরে একটা ছোট্ট ঝুপড়ি ঘর, ওই ঝুপড়ি ঘরের ভিতরে আলকামার মা বসবাস করে। আল্লাহর নবী বুঝে গেলেন গোড়ায় কোথায় গন্ডগোল বেঁধে গেছে। আল্লাহর নবী বেলাল রে ডাক দে বলে, বেলাল, যাও আলকামার মায়ের কাছে যাও, আলকামার মাকে সালাম জানাও, যদি আসতে পারে আসুক, আর যদি না আসতে পারে আমরাই যাব। হযরতে বেলাল আলকামার মায়ের কাছে চইলা গেলেন, ডাক দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইক ইয়া উম্মা আলকামা, আলকামার মা গো আপনার উপরে সালাম। এটা আমার সালাম নয়, সালাম পাঠিয়েছেন দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামার মা এইরকম ভাবে শোয়া ছিল, একটা ঝটকা দিয়া বৈশা পড়ছে, কই পেয়ারা হাবিব কই, আমার প্রাণের নবী কই? হযরতে বেলাল ডাক দে বলে, আলকামার পাশে, আলকামার ঘরে আল্লাহ রাসূল বলছেন আপনি যাবেন নাকি আল্লাহর নবী আপনার কাছে আসবে? আলকামার মা ডাক দে বলে, আমি তো হাঁটতে তেমন পারি না, কিন্তু আল্লাহর নবী যখন আমার বাড়িতে হাজির, আমি আর নবীরে কষ্ট দিব না, আমি আল্লাহর রাসূলের কাছে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলকামার মা আল্লাহর নবীর কাছে গেলেন, ডাক দে বলে, ও আম্মা জান, আলকামার তো মরণাপন্ন অবস্থা, আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা কথা বলতে পারতেছে না, আলকামা কালেমাও পড়তে পারছে না। ও আম্মা জান, আপনার সাথে আলকামার সম্পর্ক কেমন ছিল? আপনি কি আলকামার উপরে রাজি না বেজার? আল্লাহর নবী বলার সাথে সাথে আলকামার মা চোখের থেকে টপ টপ করে পানি ফেলায় দিছে, হাউমাউ করে চিল্লায় কেঁদে উঠছে। ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার কথা শুনতো না, আলকামা তো বিবির কথাই উঠতো আর বসতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার সাথে আমার সম্পর্ক ভালো না, আলকামা বাড়িতেও আমি খাই না। ওগো আল্লাহর নবী, আলকামা মরুক আর বাঁচুক, আমার কিচ্ছুই আসে যায় না, আলকামার ব্যাপারে আমার কাছে কিছুই জানতে চাইেন না। এরকম সন্তান আছে না নাই? কথা কন, আপনাদের সমাজে আছে না নাই? মাকে ডাকে না, বাবাকে ডাকে না, দশ বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, আর প্রত্যেক বছরে বছরে হজে যায়। কথা কন ঠিক কি ঠিক না? নামাজ পড়তে পড়তে কপাল ছুঁড়ে ফেলায় দাও, মা তোমার উপরে অরাজি, এক ওয়াক্ত নামাজ আল্লাহ কবুল করবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আলকামার মাগো, যা কিছু হয়ে গেছে আলকামারে তুমি ক্ষমা করে দাও। আলকামার মা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা আলকামা যখন ছোট্ট তখন দুনিয়ার থেকে বিদায়, একমাত্র আলকামাই আমার সন্তান, আর কোনো সন্তান নাই। আলকামা যখন দুনিয়ার জমিনের ভিতরে পয়দা হবে, আলকামা বড় রোগাক্রান্ত ছিল, আমি মা খেয়ে না খেয়ে তারে মানুষ করেছি, ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি, ওই আলকামা আজকে বিবি পায় আমার ভয় লাগেছে, আলকামার উপরে রাজি থাকতে পারি না, আলকামা মরুক আর বাসুক আমার কিচ্ছুই আসে যায় না।
তারে মানুষ করেছে, ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি, আমার ভয় লাগেছে, থাকতে পারি না, কিছুই আসে যায় না।
এদিকে আলকামার জান চলে যাবে যাবে ভাব, আল্লাহর নবী তাকায় দেখে আজরাইল জান কবজ করার জন্য হাজির প্রায়।
এদিকে যাবে যাবে দেখে
আল্লাহর নবী দেখলেন এভাবে হবে না, এভাবে হবে না, আলকামার মায়ের কলিজায় আঘাত দেওয়া লাগবে। এ বান্দা, সন্তান মারে যতই কষ্ট দিক না কেন, সন্তান বাবারে যতই কষ্ট দিক না কেন, ওই সন্তান যদি একবার বিপদে পড়িয়া যায়, কোনো মা কিন্তু ঘরে বসে থাকে না, কোনো বাবা কিন্তু ঘরে বসে থাকে না।
কষ্ট দিক না কেন, বাবারে যতই কষ্ট দিক না কেন, সন্তান যদি একবার পড়িয়া যায়, বসে থাকে না, বসে থাকে
জোরে কোন কথা ঠিক কি ঠিক না? সর্বপ্রথম এক দৌড় দিয়া বাবা পাশে দাঁড়ায়, এক দৌড় দিয়া মা পাশে দাঁড়ায়, যে তুমি আমারে দেখতে না পারো, কিন্তু আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমাকে দুনিয়ার জমিনে আগমন ঘটিয়েছি, কত কষ্ট।
বাবা পাশে দাঁড়ায়, মা পাশে দাঁড়ায়, যে তুমি দেখতে না পারো, কিন্তু আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি আগমন ঘটিয়েছি, কত কষ্ট।
আল্লাহ নিজেই বলছেন সূরাতুল লোকমানের ভিতরে, দুনিয়ার মানুষ শুনো, ওই মারে কষ্ট দিও না, ওই বাবারে কষ্ট দিও না, যেই মা তোমাকে ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপরে কষ্ট সহ্য করে, দুঃখের উপরে যন্ত্রণা সহ্য করে, যেই মা তোমাকে দুনিয়ার জমিনে আগমন ঘটিয়েছে, কত কষ্ট।
আল্লাহ নিজেই বলছেন সূরাতুল লোকমানের ভিতরে, মানুষ শোনো, কষ্ট দিও না, কষ্ট দিও না, কষ্ট সহ্য করে, যন্ত্রণা সহ্য করে, এই মা দুনিয়ার জমিনে আগমন ঘটিয়েছে, কত কষ্ট।
সারা পৃথিবীর মানুষের মধ্যে একটা সন্তানকে ভূমিষ্ঠ করানোর যে যন্ত্রণা, এই যন্ত্রণা যদি ভাগ করে দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষ স্টক করে দুনিয়ার থেকে বিদায় নেবে।
মানুষের মধ্যে যে যন্ত্রণা, ভাগ করে দেওয়া হয়, পৃথিবীর মানুষ থেকে বিদায় নেবে।
কিন্তু মা মরে না কেন জানে? একটা বার শুধু সন্তানকে এক নজর দেখার জন্যে।
জানে একটা বার সন্তানকে দেখা
আর আমরা বড় হয়ে ওই বৃদ্ধ মা এবং বাবাকে আমরা কষ্ট দিতে দ্বিধা করি না।
বাবাকে আমরা
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
একজন মা পাঁচটা সন্তানরে লালন পালন করতে পারে, একটা বাবা পাঁচজন সন্তানরে ভরণ পোষণ দিতে পারে, কিন্তু পাঁচটা সন্তান একটা মাকে লালন পালন করতে পারে না।
একটা বাবা দিতে পারে, কিন্তু পাঁচটা সন্তান মাকে লালন পালন করতে পারে না।
সবাই তখন মা বাবা তার কাছে বোঝা হয়ে যায়।
মা বাবা হয়ে যায়।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, জঙ্গলের মধ্যে যাও, শুকনা লাকড়ি নিয়ে আসো, শুকনা কাঠ নিয়ে আসো, আলকামার মায়ের কলিজায় আঘাত দেওয়া লাগবে।
সাহাবীরা মধ্যে যাও,
শুকনা লাকড়ি জমিনের ভিতরে, উঠানের ভিতরে একত্রিত করা হলো।
একত্রিত করা হলো,
বলে, দিয়ে আসলায় আনো, আগুন জ্বালায়া দাও।
জ্বালায় দাও,
পাথরে পাথরে ঘর্ষণ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
জ্বালিয়ে দেওয়া হলো,
শুকনা লাকড়ি দাও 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 করে জ্বলে।
করে জ্বলে
আলকামার মারে সামনে হাজির করালো হলো।
হাজির করালো।
ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আপনার শীতকালও না, এখন তো আগুন ধরানোর কোনো প্রয়োজন নাই, আগুন কেন জ্বালালেন, আগুন কেন জ্বালালেন?
হাবিবাল্লাহ, আপনার শীতকাল না, প্রয়োজন নাই, কেন জ্বালালেন?
আল্লাহর নবী ডাক দে বলেন, ও আলকামার মা, আমি দেখতেছি আজরাইল আসার জন্য প্রস্তুত হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই তোমার আলকামা দুনিয়ার থেকে বিদায় নিবে।
আজরাইল আসার জন্য প্রস্তুত হয়ে আছে। আলকামা দুনিয়ার থেকে বিদায় নিবে।
আলকামার জবান বন্ধ, যতক্ষণ পর্যন্ত তুমি মাফ না করবা আলকামার জবান খুলবে না।
আলকামার জবান বন্ধ, তুমি মাফ না করবা আলকামার জবান খুলবে না।
এই অবস্থায় যদি আলকামা দুনিয়ার থেকে বিদায় নেয়, আলকামা তো দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি, জাহান্নামের আগুনের ভিতরে পড়তে দেরি হবে না। ও আলকামার মা, আমি নবী হয়ে সহ্য করতে পারবো না। যেই আলকামা আমার সুখে দুঃখে আমার পাশে ছিল, যেই আলকামা বদরের যুদ্ধে শরীক হয়েছে, আমি নিজে আলকামাকে আগুনের ভিতরে নিক্ষেপ করব। আলকামার মা চোখের পানি টপ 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 করে ফেলায়া মাথা নিচের দিকে দিয়া ক্ষত ক্ষত বলে কান্দিয়া ডাকতে বলে, হুজুর বুঝতে পারছি আপনি আমার থেকে মাপ না নিয়ে ছাড়বেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা যতই আমারে কষ্ট দিক, আলকামা আমার সামনে আগুনের ভিতরে পড়বে, আমি মা সহ্য করতে পারবো না, আমি মা হয়ে সহ্য করতে পারবো না। জান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জীবনের তরে আমি মাফ করে দিলাম। আলকামা যত কষ্ট দিয়েছে সব কষ্ট আমি ভুলে গেলাম। আলকামা আমার উপরে যত অন্যায় করেছে, অবিচার করেছে, আমি দিল থেকে মাফ করে দিলাম। কালিহাতীর মুসলমান, হাদিসে পাকের ভিতরে আসছে, মা মাফ করতে দেরি, আলকামার জবান খুলে গেছে আর পড়া শুরু করে দিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।